ইউটিউব থেকে কত টাকা ইনকাম করলে আপনি নিজেকে সফল বলে মনে করবেন? এটি অনেকের প্রশ্ন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের জীবিকা নির্বাহের জন্য আমাদের নির্দিষ্ট একটি অঙ্ক রয়েছে, খরচের অঙ্ক। আমরা সবাই এই খরচের অঙ্ক, খরচের মাধ্যমে আমরা আমাদের জীবন দ্বারা পরিচালিত করে থাকি। আপনি যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসবেন, ফেসবুক কিংবা ইউটিউবে, এই ক্ষেত্রে আপনার কত টাকা রোজগার করলে সন্তোষজনক ইনকাম হলে আপনি আপনার এই সোশ্যাল মিডিয়ায় আপনি নিজেকে ধরে রাখতে পারবেন, আপনি কন্টিনিউ করতে পারবেন। এই ক্ষেত্রে আমি যেটি মনে করি, আমি যেটি বিশ্বাস করি, মিনিমাম যদি আপনি 20,000 টাকা ইনকাম না করেন তাহলে প্রাত্যহিক জীবনে আপনি টিকে থাকতে পারবেন না। সো মিনিমাম স্টার্টিং যে ইনকাম সেটি যদি 20,000 টাকা দিয়ে শুরু হয় তাহলে আপনি বলতে পারবেন যে সোশ্যাল মিডিয়া থেকে আপনি কিছু আর্ন করতেছেন। তার নিচে হলে আপনি স্বাভাবিক জীবন দ্বারাই আপনি চলতে পারবেন না, আপনি নিজেকে পরিচয় দিতে পারবেন না যে আমি ব্লগার, আমি ইউটিউবার, আমি সোশ্যাল ইনফ্লুয়েন্সার। 20 থেকে শুরু, এবার সর্বোচ্চ যে পর্যায়ে ঠেকুক না কেন, আমি এটি বিশ্বাস করি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।